পঞ্চগড় চা বাগান চা চাষের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য 1999 সালের অক্টোবরে একটি সমীক্ষা দল পঞ্চগড় জেলায় আসেন এবং মাটি পরীক্ষা সহ অন্যান্য তথ্য ও উপাত্ত সংগ্রহ করেন। সমীক্ষা দলের সূত্রে জানা যায়, পঞ্চগড় জেলায় প্রায় 40,000 একর জমিতে চা চাষের জন্য উপযোগী রয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়, ইসি ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের যৌথ অর্থায়নে 3.35 কোটি টাকা ব্যয়ে 741 একর জমিতে চা চাষের লক্ষ্যমাত্রা নিয়ে জানুয়ারি 2001 টু ডিসেম্বর 2006 মেয়াদে বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদনে বাংলাদেশ চা বোর্ড দেশের উত্তরাঞ্চলে ক্ষুদ্রায়তন চা প্রকল্প শিরোনামে একটি প্রকল্প গ্রহণ করে। 2006 সালের শেষে পঞ্চগড় জেলায় মোট চা আবাদ হয় 1689.48 একর জমিতে। পঞ্চগড় জেলায় যেসব জমিতে চা আবাদ হয় সেগুলো অধিকাংশই পূর্বে অনাবাদি ছিল। পঞ্চগড়ে চা চাষের ফলে 3 থেকে 4 হাজার লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়। বর্তমানে পঞ্চগড় জেলায় মোট চা চাষের আওতাধীন জমির পরিমাণ 2255.54 একর। 2009 সালে পঞ্চগড় জেলায় মোট 6,56,024 কেজি মেড টি উৎপাদিত হয়। চা চাষের আওতাধীন জমির পরিমাণ 372.26 একর হল স্মল গ্রোয়ার, 108.75 একর হল স্মল হোল্ডার, 1774.50 একর হল টি স্টেট। পঞ্চগড় জেলা জুড়ে বর্তমানে চা বাগানের সংখ্যা মোট 200টি। এদের মধ্যে স্মল গ্রোয়ার 170টি, স্মল হোল্ডার 19টি, টি স্টেট 19টি।
চা প্রসেসিং ইউনিটের সংখ্যা 3টি। ১. কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের অর্গানিক কারখানা তেঁতুলিয়ায়। ২. Tetulia tea company limited. ৩. Karatoya চা বাগানের কারখানা। এছাড়াও স্মল হোল্ডিং এবং স্মল গ্রোয়ার্স এর আওতায় বর্তমানে ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে ব্যাপকভাবে চা চাষ শুরু হয়েছে।
ও আচ্ছা, বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অথবা আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।